আপনার সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, বরং ভিতরে। ভয়, এটাই হলো আপনার সবচেয়ে বড় শত্রু। ভুল সহ্য করা নয়, বরং সঠিকের জন্য নিজের আওয়াজ তোলাটাই হলো আসল যুদ্ধ। তাই জুলুমকে বাড়তে দেবেন না। নিজের সঠিক বিষয়ের জন্য সবসময় আওয়াজ জোরদার করুন। এক সময়ের কথা, একটি চমৎকার শহর ছিল যার নাম ছিল স্বর্ণনগর, গোল্ডেন সিটি। এই শহরের রাজা ছিলেন মানস। তিনি অত্যন্ত শক্তিশালী এবং ধনী ছিলেন। রাজা মানসের সঠিক এবং ভুলের জ্ঞান ছিল, কিন্তু ক্ষমতা পাওয়ার পর তিনি কেবল নিজের সুবিধার জন্য ছোট্ট ছোট্ট ভুল কাজ করা শুরু করলেন। তার দরবারের লোকেরা তার প্রতিটি ভুল কথায় চুপ থাকত। রাজা মানসের একজন বয়স্ক প্রবীণ মানুষ ছিলেন, যিনি রাজার বাবার পুরনো বন্ধু ছিলেন। তিনি প্রতিদিন সকালে রাজাকে সত্য কথা বলতেন। যখন রাজা মানস প্রথমবার কোনো ভুল কাজ করতেন, তখন সেই ব্যক্তিটি তাকে বাধা দিতেন, কিন্তু রাজা হেসে তার কথা উড়িয়ে দিতেন। রাজার দরবারের উপস্থিত সবাই, তার মন্ত্রী এবং রক্ষীরা সবাই চুপ থাকত। তাদের মনে হতো চুপ থাকাটাই হলো সবচেয়ে সহজ রাস্তা। যখন তুমি ভুলকে সহ্য করবে, তার সমাপ্তি ঘটাবে না, তখন ভুলকারী আরও বেশি শক্তি পাবে। রেজাল্ট কি বার হলো? প্রতিদিনের নীরবতার কারণে রাজা মানুষের অত্যাচার বাড়তে থাকলো। ছোট ভুল কাজগুলো এবার বড় অত্যাচারে পরিণত হলো। রাজা ভাবতে লাগলো যে তিনি যা কিছু করছেন সবই ঠিক, কারণ তাকে চ্যালেঞ্জ করার মতো কেউই ছিল না। একদিন রাজা মানস সব সীমা পার করে দিলেন। রাজা এমন এক নির্দোষ মানুষকে শাস্তি দিলেন, যিনি দরবারে সবার প্রিয় এবং অত্যন্ত ভালোবাসার পাত্র ছিলেন। সেই মানুষটিকে শাস্তি দেওয়ায় পুরো দরবার খুব দুঃখী এবং অত্যন্ত রাগান্বিত হলো। কিন্তু সবার চুপ থাকার অভ্যাস হয়ে গিয়েছিল, তাই তারা সেখানেও নীরব রইল। কিন্তু সেই বৃদ্ধ মানুষটি চুপ রইল না। সেদিন তিনি আরও বেশি জ্বলে উঠলেন। তিনি জোর গলায় বললেন, রাজা, আপনার ক্ষমতা আপনাকে খুব খারাপ বানিয়ে দিয়েছে। আপনি অর্থের লোভ এবং ক্ষমতার অন্ধকারে ডুবে গেছেন। আপনার মস্তিষ্ক এখন স্বাভাবিক নয়। আপনি মানসিকভাবে ঠিক নেই।
আপনি একজন অহংকারী, স্বার্থপর এবং মূর্খ রাজা। আমাদের নীরবতা এবং সহ্য করার অভ্যাসই আপনাকে খারাপ বানিয়েছে। রাজা সেই প্রবীণকে কোনোদিনই কিছু বলতেন না, কারণ তিনি রাজার বাবার পুরনো বন্ধু ছিলেন। কিন্তু এবার রাজা রাগে পাগল হয়ে গেলেন এবং সেই প্রবীণকে চিরতরে আজীবন কারাদণ্ডের সাজা শোনালেন। কিন্তু এরপর জনগণ বুঝতে পারল, ভুলকে সহ্য করার অভ্যাসই রাজাকে এত খারাপ বানিয়েছে। এবারে মানুষেরা তাদের সিদ্ধান্ত বদলানোর পরিকল্পনা করলেন। তারা ভাবলেন, এবারে রাজাকে কিছু শিক্ষা দিতে হবে। লোকেরা রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য তলোয়ার তুলল না। লোকেরা সেই দিন থেকেই প্রতিটি ভুল কাজে আস্তে আস্তে হলেও কিন্তু আওয়াজ তোলা শুরু করলো। শুরুতে রাজা শাস্তি দিতেন যারা তার বিরুদ্ধে বলতো, কিন্তু যখন লোকেরা আওয়াজ তোলা বন্ধ করলো না, তখন রাজার ক্ষমতা ধীরে ধীরে কমতে লাগলো। রাজার মনে একটি ভয় বসে গেল। রাজা উপলব্ধি করলেন যে তার শক্তি ছিল জনগণের নীরবতা। রাজা মানুষ নিজের ভুল বুঝতে পারলেন। রাজা সেই প্রবীণকে কারাদণ্ড থেকে মুক্তি দিলেন। তিনি ধীরে ধীরে জনগণের উপর অত্যাচার করা বন্ধ করে দিলেন এবং একটি সময়ের পরে অত্যাচার পুরোপুরি বন্ধ হয়ে গেল। তো এটাই হলো সত্য কথা বলার শক্তি। আপনার সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, বরং ভিতরের ভয়। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় শত্রু। ভয়ের কারণেই মানুষ উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে থাকে। ভুল কাজকে সহ্য করা নয়, বরং সঠিক কাজের জন্য নিজের আওয়াজ তোলাটাই হলো আসল যুদ্ধ। তাই অত্যাচারকে বাড়তে দেবেন না। নিজের সঠিক বিষয়ের জন্য সবসময় আওয়াজকে জোরদার করতে থাকুন।